পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয় বুধবার। এদিন পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে আয়োজন করা হয় এই সাধারণ সভার। গত 6 মাস আগে নির্বাচন হওয়ার পর এই প্রথম সাধারণ সভা হয় পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের। অতি সম্প্রতি পশ্চিম ত্রিপুরা জেলা সভাপতি বলাই গোস্বামীর প্রয়াণে এই সভা দেরিতে হয়। সংবাদ মাধ্যমের সামনে এদিনের সভা নিয়ে বিস্তারিত জানান নতুন জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি জানান, গত 6 মাস আগে জেলা পরিষদের আওতায় কাজের কতটা অগ্রগতি হয়েছে এবং ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে সে ব্যাপারে এদিনের বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়। গ্রাম উন্নয়নের দিক থেকে আগামী দিনে পশ্চিম ত্রিপুরা জেলা দিশা দেখাবে গোটা রাজ্যকে বলে আশা ব্যক্ত করেন তিনি।
লাইন ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকরা এখানে আছেন। তো অনেক লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা যে আপডেট দিচ্ছেন বিভিন্ন জন উন্নয়নমূলক কাজ সম্পর্কে, আমরা অত্যন্ত খুশি, কারণ আমাদের আধিকারিকরা, আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা মানুষের স্বার্থে অত্যন্ত তৎপর দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কোঅর্ডিনেশনের গ্যাপ মনে হচ্ছে, এটাও ফিল আপ হয়ে যাচ্ছে। এবং সর্বোপরি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, সমস্ত পঞ্চায়েত সমিতিগুলি, জেলা প্রশাসন একযোগে এই জেলার সার্বিক উন্নয়নে আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছি। আশা করি আমাদের এই জেলা গ্রাম উন্নয়নের দিক থেকে আমরা রাজ্য এবং দেশের মধ্যে একটা দিশা দেখাতে পারব।
Bureau report, dainik prohor.